নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, বেলা এখন 11টা বাজে। আজকে আমরা রওনা দেবো মেক্সিকোর উদ্দেশ্যে। তবে বাড়ি থেকে সবাই একটু করে খাবার তৈরি করে নিয়ে যাবে, এটা রাতের খাবার জন্য। আমরা দুপুরবেলা খাবার খেয়ে বেরাবো, আর রাতে আমি নিয়ে যাব সকলের জন্য চিলি চিকেন। চিলি চিকেনের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আমাদের গাড়িও একদম লোড হয়ে গেছে। রান্নাটা হয়ে গেলে টুক করে নিয়ে এবার বেরিয়ে পড়া। একটু দেরি করেই বসিয়েছি, রাত অবধি বন্ধ থাকবে তো। সকাল থেকে একদম দম ফেলার সুযোগ পাইনি আমরা দুজনে। আজকে শুক্রবার, ওর বাবার অফিস চলছে, 3টে অবধি ওর বাবা অফিস করবে, তারপর আমরা বেরাবো। গাড়িতে করে এই প্রথম আমরা এক দেশ থেকে অন্য দেশে যাব। আজকে আমরা 6 ঘন্টা মতো ড্রাইভ করব, তারপর রাতটা একটা হোটেলে কাটিয়ে বাকি রাস্তাটুকু কালকে আবার যাব। আজকে আকাশটা খুব মেঘলা মেঘলা দেখুন। চলুন যেটুকু চিলি চিকেনটা বাকি আছে তৈরি করি, দিয়ে তারপরে বেরাই। বেরিয়ে পড়েছি আমরা, বিকেল এখন 3:30। ছেলেমেয়েরা আজ প্রচণ্ড খুশি, মেক্সিকো বেড়াতে যাবে। আসলে মেক্সিকোটা একটা অন্য দেশ হলেও ক্যালিফোর্নিয়া আর মেক্সিকো একদম গায়ে গায়ে। আগে এই ক্যালিফোর্নিয়া মেক্সিকোরই পার্ট ছিল, পরে আমেরিকা তার কাছ থেকে কিনে নিয়েছে। প্রচুর মেক্সিকান মানুষ আপনি আমেরিকায় পাবেন। তাদের ভাষা, গান, নাচ সব কিছুর সঙ্গে এই আমেরিকাবাসী খুব ওতপ্রোতভাবে জড়িত। এখানকার সরকারি স্কুলগুলিতেও আপনি চাইলে মেক্সিকানরা যে ভাষাটি ব্যবহার করে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ, সেটি আপনি পড়তে পারেন। 2 ঘন্টা 52 মিনিট পরে আমরা আমাদের প্রথম স্টপটা নেব, সন্ধে মোটামুটি 7টা 8-এ। অনেকজন বন্ধুরা মিলে আমরা যাচ্ছি, তো ওখানে গিয়ে আমাদের সকলের প্রথমবার দেখা হবে। এখন যে যার মতো যখন সময় পেয়েছে মোটামুটি বেরিয়ে পড়েছে অফিস শেষ করে। রাস্তায় আর কারোর সঙ্গে কারোর দেখা হয়নি, তবে ফোনে ফোনে যোগাযোগ হচ্ছে কে কত দূর আছে। বাড়ির সামনে ওই মেন রোডটা ছেড়ে এবার আমরা মিশছি হাইওয়েতে। এবার এই হাইওয়ে ধরে ব্যাস আপনি চলতেই থাকুন আর চলতেই থাকুন, আর ডাঁয়ে বাঁয়ে খুব একটা নেবার দরকার নেই। গরমের ছুটিতে গেছিলাম দেশে, আর শীতের ছুটিতে যাচ্ছি মেক্সিকো। বাচ্চাদের ছুটির ওপর নির্ভর করে এখন সমস্ত ঘুরতে যাওয়াগুলো, জানেন। আর মেহাটা বড় হয়ে গেছে তো এখন খুব একটা একদম স্কুল কামাই করা চলে না। এখানে যেহেতু স্কুল ভিত্তিক পড়াশোনা বেশি, খুব একটা বেশি টিউশন কিছু নেই, বাচ্চারাও চায় না ওই জন্য স্কুল মিস করতে। তবে এবার ভারী শান্তি লাগছে, স্কুল নেই, হোমওয়ার্ক নেই, পরীক্ষা নেই, একটা লম্বা ছুটি। মন প্রাণ ভরে এবার ছুটি উপভোগ করো, আর যেটুকু ক্লান্তি জমেছিল এই কয়েক মাসে তাকে ওখানকার সমুদ্রের জলে রেখে দিয়ে আসবো। 1 ঘন্টা পথ আসতে না আসতেই চারিদিকটা এবার আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে আসছে দেখুন। তবে রাস্তাটা লাগছে ভারী সুন্দর, দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে হাইওয়ে। রাস্তাটা হয়তো আপনাদের চেনাও লাগছে। বছর দুয়েক আগে এই রাস্তা দিয়েই সেই লস অ্যাঞ্জেলেসে গেছিলাম ডিজনির পার্কে হ্যালোউইনের সময়, ওই রাস্তা দিয়েই এখন যাচ্ছি। রাস্তা দেখতে আমার বড় ভালো লাগে, কত কিছু যে রাস্তা দুধারে দেখতে পাই। বাড়ি থেকে বেরিয়ে 3 ঘন্টা পরে আমাদের প্রথম ব্রেক নেওয়ার কথা ছিল, কিন্তু ছেলে মেয়েদের তো কাণ্ড আপনারা জানেন। বাড়িতে জল খা জল খা বললে তারা একবার খেয়ে নিয়েই ছুটে পালায়, কিন্তু গাড়িতে তো ছুটতে পারার জায়গা নেই। টুকটুক টুকটুক করে জল খেয়ে খেয়ে ব্যাস 1 ঘন্টা পরেই প্রকৃতির ডাক। একটা এক্সিট নিয়ে এখানে কাছাকাছি ছিল একটা পেট্রোল পাম্প, সেখানে এসেছি।
ওর বাবা নিয়ে যাচ্ছে এবার ওকে বাথরুমে। এখনও প্রায় 1.5 ঘন্টার রাস্তা বাকি, তাই খুঁজছি এখানে কিছু টুকটাক খাবার দাবার নিয়ে নিতে পারি কিনা। দেখি একটুখানি বাদাম বা চিপস যদি কিছু পাই নিয়ে নেবো। গাড়ির মধ্যে অতটা বোঝা যাচ্ছিল না, বাইরেটা এত ঠান্ডা। গাড়িটা পার্ক করে যখন এই পেট্রোল পাম্পের দোকানটা এসেছি, নিমিষের মধ্যে যেন মনে হলো হাড়গোড়গুলো যেন জমে যাচ্ছে। মেহার বাবা নিচ্ছে একটা কফি, আমি আর কফি নিলাম না, আমি একটা পেস্তার প্যাকেট নিলাম। যাবার সময় সবাই মিলে টুকটুক করে মুখে ফেলতে ফেলতে যাওয়া যাবে। আর বাচ্চাদের জন্য এই যে দুটো চিপসের প্যাকেট নেওয়া হয়েছে। বেশিক্ষণ আর এখানে দাঁড়াবো না, যেটুকু যা জিনিসপত্র পাওয়া গেছে বিল করিয়ে নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়বো, কারণ 1.5 ঘন্টা দূরে আবার একটা ব্রেক নেওয়া হবে, সেখানে সব বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে। তারপরে আরও প্রায় 2.5-3 ঘন্টার জার্নি আছে, তবে গিয়ে হোটেলে পৌঁছাবো। নতুন রামার এই জ্যাকেটটা যেটা টার্গেট থেকে কিনে আনলাম, সেটাই আজ পরে ফেলেছে, দেখছেন? ভারী পছন্দ হয়েছে জ্যাকেটটা, তবে বোতাম লাগাবে না।
বাইরে হয়ে গেছে না, চল এসেই ও শেষ। দাঁড়া বাবা, দরজা খুলে নি, দাঁড়া। আস্তে ওঠো, আস্তে ওঠো, সিট বেল্ট লাগাও। ওরে বাপরে,
প্রচণ্ড টয়লেটের গন্ধ দোকানটার বাইরে, কোনো ওদের পাইপ লিক করেছে নাকি কি জানি, এক মুহূর্ত দাঁড়ানো যাচ্ছে না জানেন। তবে আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি বড্ড ভয়ানক, এত ঘন কুয়াশা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখুন গাড়ির গতি এই জায়গাটায় খুব কম, সকলেই খুব আস্তে আস্তে যাচ্ছে, গাড়ির সবাই এমার্জেন্সি লাইটও জ্বালিয়ে নিয়েছে। এবার আমরা যে জায়গাটায় ব্রেক নিচ্ছি এখানে সব বন্ধুদের সাথে দেখা হবে। দেখছেন অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো রকমভাবে শুধু সিগন্যালের লাইটগুলোকে দেখা যাচ্ছে। পার্কিং করে নিয়েছি আমরা। এখানটায় প্রচণ্ড ঠান্ডা পাহাড়ের ওপরে। চলুন তাড়াতাড়ি এবার ভেতরে যাই।
একদম কুয়াশায় ভরে গেছে দেখছেন, শীতকাল তো, তাও এখন সন্ধে মাত্র কটা, 7টা। হ্যাঁ চলো চলো চলো, দাঁড়ানো যাচ্ছে না, বাইরেটা এত ঠান্ডা। চলো চলো ভেতরে চলো। বাবা এতক্ষণ ধরে এসে এসে যেন একদম কোমরটা ব্যথা হয়ে গেছে, একটু নামতে পেয়ে শান্তি। চলুন এবার ভেতরে যাই। বন্ধু বান্ধবদের সঙ্গে এখানে এসে হলো দেখা।
আসুন বন্ধুদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই যে মেয়েটি এখন কথা বলছে নীল রঙের জ্যাকেট পরে, ওর নাম ঈশিতা। ঈশিতার পাশে লাল কালো চেকে যে মেয়েটি আছে তার নাম বুবলি। বুবলির পাশে লাল রঙের জ্যাকেটে ইয়াসমিন, আর ইয়াসমিনের পাশে আছে সুবর্ণা।
এই যে আজ শ্রমিকের জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Soumik. Happy birthday to you. Hey, Mrs. Shomik, Mrs. Shomik.
চলে আসুন, চলে এসো।
হ্যাপি বার্থডে উইশ করো। এই তো।
আজ শ্রমিকের ছিল জন্মদিন, শ্রমিকরা একটু লেটে পৌঁছেছে, তবে মেক্সিকোতে গিয়ে আমরা আবার খুব ভালো করে শ্রমিকের জন্মদিন পালন করব। এই যে আমাদের আরেকজন বন্ধু শ্রমিক ও তার স্ত্রী সোমা। অনেকগুলো ফ্যামিলি একসাথে বেড়াতে বেড়ালে একটা যেটা সুবিধা হয়, সবাই সবার বয়সের বন্ধু পায়। রামার বয়সী ছেলে মেয়েও আছে অনেকগুলি, মেহার বয়সীও আছে অনেকগুলি, আর আমার আর বাবার তো এরা সবাই বন্ধুই। এই দেখুন আমরা এখন গোটা গ্রুপটা এখানে এতজন মিলে সবাই মিলে একসাথে যাচ্ছি মেক্সিকো। তবে বাইরেটা মোটে একদম দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা। সবার একটাই কথা, দেখে শুনে এই রাস্তাটা পের করো, এই জায়গাটা পেরিয়ে গেলে তারপর নাকি রাস্তা আবার ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন ধীরে সুস্থে বেরাই। অনেকটাই এই জায়গাটায় কুয়াশাটা কমে এসেছে দেখুন। তবে কুয়াশার কারণে গাড়ির স্পিড তো খুব কম, হোটেলে পৌঁছাতে পৌঁছাতে দেখাচ্ছে রাত্রি প্রায় 11:30টার মতো বেজে যাবে। আগের ভ্লগে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে দিদি তোমরা এই যে মেক্সিকো বেড়াতে যাবে তো গোপাল থাকবে কার কাছে? ওইটুকু বাচ্চাকে কার কাছে আর রেখে যাই বলুন, ওটাকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। একটা ছোট ওর জন্য ব্যাগ করেছি, ওর সাথে সাথে সব জায়গাতেই ঘুরবে আমরা যেখানে ঘুরবো। রাতের এই রাস্তা দেখতে ভারী সুন্দর লাগে বলুন। ওই দেখুন আবার একটা ছোট মার্কেট প্লেসের উপর দিয়ে আমরা যাচ্ছি। এখানেও আবার বেশ কিছু দোকান, বাজার, হোটেল সব আছে। যদি ধরুন গাড়িতে তেল ভরাতে হবে কি গাড়িতে চার্জ করাতে হবে, কিছু খাবার দাবার নিতে হবে বা জল তুলতে হবে, তাহলে একটা এক্সিট নিয়ে আপনি ওখানে যেতে পারেন। এবার আমরা লস অ্যাঞ্জেলাসের দিকে যাচ্ছি। আমাদের হোটেলটা লস অ্যাঞ্জেলাসের কাছে নেওয়া আছে, তবে আমরা লস অ্যাঞ্জেলাসের ভেতরে এই মুহূর্তে ঢুকবো না। রাত্রিবেলার দিকে এদেশেও প্রচুর মালবাহী ট্রাক যেতে থাকে সারা রাত ধরে। তবে ট্রাকগুলো একটু ভিন্ন ধরনের আমাদের দেশের থেকে। দেখুন পুরোটা একদম লক করা, একটা জিনিসপত্র আপনি ট্রাকের বাইরে দিয়ে দেখতে পাবেন না। আর গোটা ট্রাকটা জুড়ে থাকে প্রচুর লাইট লাগানো, যাতে গাড়ি চালাতে চালাতে আপনি বুঝতে পারেন যে আপনার সামনের যে গাড়িটি আছে সেটি আকার আয়তনে কতটা বড় বা কতটা ছোট। রাস্তাতে একটা লাইট লাগানো নেই ঠিকই, কিন্তু এই গাড়িগুলোতে এত লাইট লাগানো থাকে গোটা রাস্তাটা যেন একদম আলোয় আলোকিত হয়ে আছে। দেখুন অনেকক্ষণ ধরে সমানে মেহার বাবা গাড়ি চালিয়ে যাচ্ছে, এবার বেশ ক্লান্তও হয়ে পড়েছে। তার আগে তো ওকে আবার সেই সকাল থেকে উঠে অফিসও করতে হয়েছে। হয়তো এবার হোটেলে পৌঁছালে কিছু খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বে। তবে আজকে আমাদের হোটেলের মেনুটি ভারী সুন্দর জানেন, ইচ্ছা করেই সকলে একটু রান্নাবান্না করে নেওয়া হয়েছে, কারণ অতটা রাতে পৌঁছাবো তো, তখন হয়তো খাবার দাবার থাকলো কি না থাকলো, বাচ্চা কাচ্চা থাকবে সঙ্গে, তো ওই জন্যই সবাই একটা করে আইটেম করে নিয়েছি। গিয়ে তারপরে সকলে মিলে একসাথে বসে খাবো। হাইওয়ে থেকে এবার আস্তে আস্তে আমরা একটা শহরের দিকে এগাচ্ছি, ওই জন্য এখানে গাড়ি বাসের সংখ্যাও খুব বেশি দেখুন। আর গল্প করতে করতে প্রায় চলেও এসেছি আমাদের হোটেলের কাছে, আর মাত্র 300 ফুট। অর্ধেক রাস্তা পেরিয়ে এসেছি, আর অর্ধেক রাস্তা বাকি। কালকে আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো বাকি রাস্তাটুকুর উদ্দেশ্যে। গ্রুপের মধ্যেই দুই বন্ধু বহুদিন কাটিয়েছে লস অ্যাঞ্জেলাসে, ওই জন্যই লস অ্যাঞ্জেলাসের দোকান বাজার তাদের ভারী পরিচিত। তারাই জানিয়েছিল এখানে একটি খুব ভালো নাকি বাংলাদেশি দোকান আছে। দোকানের সাথে সাথে তারা খাবার দাবারও রান্না করে। তো সেখানে দুপুরে ভালোভাবে খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে আমরা বাকি রাস্তাটুকুর উদ্দেশ্যে বেরাবো। চলুন, চলে এসেছি আমরা। এরপর কোথাও একটা ঠিকঠাক পার্কিং খুঁজে নিয়ে গাড়িটাকে পার্ক করে দিতে হবে। তবে সব জিনিসপত্র এখন নিয়ে হোটেলের রুমে যাব না, শুধু যেগুলোতে জামা কাপড় আছে সেইগুলোই নেবো। বাকি থালা বাটি গ্লাস ট্লাস যেগুলো আছে ওইগুলো যেমন গাড়ির ট্রাঙ্কে আছে সেখানেই থাকবে। হোটেলের এখন চলে এসেছি রেস্টরুমটার মধ্যে, একটু হাতটা ধুয়ে নেবো বলে। অনেকক্ষণ তো এদিক ওদিক ঘুরছি, দিয়ে তারপরে বন্ধুরা ওখানে সবাই খাবার দাবার গরম করছে। খাবারগুলো তো একদম ঠান্ডা জল হয়ে গেছে। তবে এখানে যিনি হোটেলের রিসেপশানে ছিলেন উনি বলেছেন আমরা মাইক্রো ওভেনটা ব্যবহার করতে পারি। আমি এখানে মেহাকে নিয়ে এসেছি, রামাকে নিয়ে গেছে ওর বাবা। গাড়িতে বাচ্চারা অল্প ঘুমিয়ে নিয়েছিল, ওই জন্য এখন তবু একটুখানি ফ্রেশ লাগছে। ওই যে ওর বাবাও চলে এসেছে। আর দুই বন্ধু নাকি বেরিয়ে গেছে, তারা এই হোটেলটা পায়নি, তাদের পাশে হোটেল আছে। এখানে খাবার দাবারও গরম করে নিয়ে সবাই চলে এসেছে। চলুন এবার বসি। গোটা হলটা একদম খাবারের গন্ধে মোমো করছে, খিদেও পেয়েছে অসম্ভব। ভারী খাবার বলতে সেই তো দুপুরের খাবারটা খেয়ে এসেছি, মাঝখানে তো টুকটাক শুধু চিপস আর বাদাম তুলেছি। এবার জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখানে আছে নুডলস, আর মেহার বাবাকে দেখুন নুডলস দিয়েই ডিম খাচ্ছে। এক বন্ধু বানিয়ে এনেছে ডিম কষা, আর একজন নিয়ে এসেছে পোলাও। বাকি খাবারগুলো ওই যে এইদিকে আছে। আর এক বন্ধু নিয়ে এসেছে নুডলস, আমি নিয়ে এসেছি চিলি চিকেন, আর আরেক বন্ধু নিয়ে এসেছে পনির। এই যে কতটা এনেছে দেখেছেন, এটা মনে হচ্ছে আমাদের কালকেও হয়ে যাবে। এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, লবিটা ওই জন্য একদমই খালি। তো এটা বেশ ভালোই হয়েছে। লোকজন এখন এখানে অনেকজন থাকলে এতই খাবার দাবার নিয়ে বসতে একটু লজ্জাও লাগতো, কিন্তু এখন গোটাটাই খালি হবার জন্য গোটা জায়গাটাই মনে হচ্ছে আমরা আমাদের মতো ব্যবহার করতে পারবো। চলুন এবার গিয়ে বসে পড়ি। খাবারগুলো বড্ড টানছে। বন্ধুদের সাথে তো আপনাদের পরিচয় করিয়েইছি, এবার বন্ধুদের হাজব্যান্ডদের সঙ্গেও আপনাদের পরিচয় করাই। সুবর্ণার হাজব্যান্ড অভিজিৎ। আস্তে আস্তে সবার সঙ্গেই আপনাদেরকে পরিচিত করে তুলব, কারণ এরপরে গোটা ট্যুর জুড়ে আপনারা তো সবাই এদেরকেই দেখবেন। আর এই দেখুন টেবিলের ওপরে কি জল ভরা আর জয়নগরের মোয়া, গৌরবের মা পাঠিয়েছে দেশ থেকে, সে আবার তার মধ্যে থেকে বাঁচিয়ে বন্ধুদের সকলের জন্য নিয়ে এসেছে। আর এই যে আমি সকালে চিলি চিকেনটা বানিয়েছিলাম তাড়াতাড়িতে, তখন দেখাতে পারিনি এখানে। চলুন, খাবার দাবার সকলের হয়ে গেছে, সকলেই একদম বিধ্বস্ত হয়ে এত এত জার্নি করে। আর এটা ব্রেকফাস্টের এরিয়া, সকাল 6টা থেকে 9টা অবধি ব্রেকফাস্ট দেবে। তো যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে এখানে এসে ব্রেকফাস্ট করব, আর না হলে একদম সেই বাঙালি হোটেলটি যেখানে আছে সেখানে গিয়ে একদম খাবার দাবার খাবো। লিফটে কৌস্তভ অপেক্ষা করছে আমাদের জন্য। চলুন যাবো এবার চারতলায়। 402 নম্বর ঘরটি হলো আমাদের আজকের রাতের ঠিকানা।
লম্বা করে সমস্ত বন্ধুদের একটার পর একটা রুম নেওয়া আছে, একটার পর একটা বন্ধুদের কি সুন্দর পড়েছে। এই যে এটা অভিজিৎ সুবর্ণার ঘর, তার পাশেরটাকে Good night.
Good night. তোমাদের তিনটে ওইদিকে একসাথে।
আচ্ছা, আমাদের তিনটে ওইদিকে।
চলুন আরেকটু এগিয়ে যাই। সামনের গলিতে আমাদের বাড়ি। মেহা আর রামাকে এসে একবারটি এখানে পৌঁছে দিয়ে এসেছে ওর বাবা, দিয়ে আরেকবারটি নিচে গিয়ে জিনিসপত্র নিয়ে এবার আমরা একসঙ্গে সবাই মিলে যাচ্ছি। ইসি তাদের রুম চলে এসেছে। 405 নম্বরে এই ঘরটি হলো আজ রাতের ওদের ঠিকানা। ওদের এই যে একটা পুচকি ছেলেও আছে। আর এই যে আমরা চলে এসেছি 402-তে। রামা এখানে জ্যাকেট ট্যাকেট খুলে ফেলেছে, মেহু ওখানে বিছানায় অলরেডি চলে গেছে। সারাদিনের ক্লান্তির পরে এমন যখন টান টান বিছানাটা দেখতে পাওয়া যায়, মনটা তখন কি ভালো লাগে বলুন। রামা ওদিকে একটু ব্যায়াম করে নিচ্ছে। এই বিছানাটাতে আমি আর মেহা শোবো, ওইটাতে শোবে রামা আর ওর বাবা। বিছানার পাশেই একটা বড় জানলা, সেখান দিয়ে আপনি রাতের শহরটা দেখতে পাবেন। এখানে ছোট্ট একটা কফি ইউনিটও আছে, তবে এখন তো আর দরকার নেই। চিলি চিকেনের বাটিটা রেখে দিলাম, সবটা শেষ হয়নি এখনও জানেন। টেবিলের ওপরের ওই ছোট্ট ব্যাগে আমার গোপাল, এখানে একটু সোফা, ওখানে একটুখানি ট্রে রাখা আছে, যদি সকালে চাটা খান। ভীষণ সুন্দর রুমটা, সমস্ত ব্যবস্থাপাতি আছে। যদিও একটা রাতই মাত্র থাকবো, তবু মনে হচ্ছে কোথায় কি আছে একটু ঘুরে ঘুরে দেখি। আর এখানে এই যে বাক্সগুলোর পিছন দিকে একটা তাক আছে, সেখানে আছে একটা ফ্রিজ। বাচ্চাদের মতিগতি বোঝা দেয়। এই ঘুমে ছেলেটা অস্থির হয়ে যাচ্ছিল, আর যেই হোটেলের রুমে ঢুকলো ওর নাকি মনটা এখন এত আনন্দ হচ্ছে ওর আর ঘুম পাচ্ছে না। চলুন ওই দিকটা দেখি কি কি আছে। এর বাথরুমটা কোন দিকে আছে কি জানি, সেটাকে এখনও খুঁজে পেলাম না। আর এই দিকটিতে আছে একটা টিভি, টিভির টেবিল। যদিও অনেকটা রাত হয়ে গেছে, এখন টিভি দেখার প্রশ্ন নেই, কিন্তু তবু দিয়েছে। চলুন ওই দিকটাতে আছে বাথরুমটা, ওই যে স্লাইডিং ডোরে। কি সুন্দর লাগছে দেখতে দেখুন। সকালে একদম ভালো করে স্নান করে সবাই এখান থেকে তারপরে বেরাবো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা বাথরুম, প্রচুর তোয়ালেও দেয়া। বাথরুমটা সাইজে বেশ বড়। ওই দিকটাতে আছে টয়লেট সিট, আর এই দিকটাতে আছে শাওয়ার রুমটা। চলুন এবার জ্যাকেট ট্যাকেটগুলো সব খুলে এখানটা রেখে দিয়েছি। রামাও কিছুটা আমাকে হেল্প করেছে। ওপরে এক্সট্রা কমফর্টার আর বালিশ দেয়া আছে, যদি বেশি ঠান্ডা লাগে ওইগুলো যাতে ব্যবহার করতে পারি। তবে খুব সুন্দর রুম হিটারও দেওয়া আছে, যতটা আপনার দরকার হয় আপনি বাড়িয়ে নিতে পারবেন। গোপালকেও ওর ব্যাগ থেকে বার করে এখানে শুইয়ে দিয়েছি, মশারিও টাঙিয়ে দিয়েছি। চলুন এবার আমরাও শুয়ে পড়ি ধীরে সুস্থে, সকাল হলেই বেরাবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।